Hey guys, good morning, misti sonai blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তা আমিও ভালোই আছি। চলে এসেছি আজকে সকাল সকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি সেজে গুজে রেডি। কি ব্যাপার, আজকে এত সাজুগুজু করেছি, মাথায় ফুল লাগিয়েছি, তো কোনো কিছুই ব্যাপার নেই। আজকে ইচ্ছে হলো একটু আমার বন্ধুদের জন্য একটু সাজুগুজু করি। তো কেমন লাগছে প্রথমেই জানিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকে যাবো এক বালতি কাপড় কাচতে, সাজুগুজু করে সুন্দর করে তোমাদের মিষ্টি বৌদি এখন কাপড় কাচবে। তো চলো, আমি দুধটা বসিয়ে দিয়েছি, এবার দুধটা গরম করে নেবো আগে, তারপরে যাবো বাথরুমে কাপড় কাচতে। আমি আস্তে আস্তে বলছি, আমার পুষণা ঘুমোচ্ছে, তার জন্য। এদিকে দুধটাও গরম হবে আর আমার কাজও হবে। চলো চলো, গ্যাসটা কমিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ ওদিকে কাজকর্ম সব সেরে নিয়ে চলে এসেছি আমি সাজুগুজু করে কাপড় কাচতে। তোমরা নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছ কি ব্যাপার আজকে সাজুগুজু করে, হ্যাঁ তারপরে তোমার মাথায় ফুল লাগিয়ে কাপড় কাচতে এসেছে। কিছু কোনো ব্যাপারই নেই, আজকে ইচ্ছে হলো একটুখানি সাজুগুজু করি, তার জন্যই সাজুগুজু করলাম। তো কেমন লাগছে সেটা একবার জানিও আমাকে, ঠিক আছে? তো চলো এখন ঝটপট করে কাপড়গুলো কেচে নিয়ে। আজকে অনেকগুলো কাপড়, কোথাও গেলে বুঝতেই পারছো কত কাপড় চোপড় জমে যায়। তো একটু একটু করে আমি কেচে কেচে তুলছি, অনেকটাই মানে কাঁচা।
তো এই দেখো কাপড় কাচতে কাচতে উঠে গেছিলাম, তোমাদের বললাম পুচুনাকে ঘুম দিয়েছি। আর এই যে আমার পুচুনা দেখতে পাচ্ছ, ওর জন্য তাড়াতাড়ি করে আমাকে আবার কাপড় কাচা ওইরকম রেখে দিয়ে চলে এসেছি। কী করে বলো, এখন একটু ছানা করে দিই, ওকে খাইয়ে দিই, ও পাপা না আসলে হবে না। তো চলো আমার সঙ্গে থাকো। তো এই দেখো ছানা ফাটানো হয়ে গেছে, আর পুচুনাকে একটু খাইয়ে দিব এখন। ও খেয়ে একটুখানি খাক, সে বিস্কুট খেয়েছে, দুধ আর বিস্কুট খেয়েছিল, আর কিছু খায়নি। চলো অল্প করে ওর জন্য করেছি। এই যে, এই দেখো কে খাবে? ও পাপা সোনা খাবে? কি খাবে? ছানা খাবে? আচ্ছা চলো আমি খাইয়ে দিই। তো দেখো এখানে আলু বসিয়েছি, মানে আলু সিদ্ধ বসিয়েছি আর ডাল বসিয়েছি। দেখি আলু সয়াবিনের তরকারি করবো আর আম দিয়ে টক ডাল করবো। তো এটাই পুচু সোনার জন্য ডাল সিদ্ধটা তুলে রেখে দেবো, ভাতে পুচু সোনা খাবে, আলুও রেখে দেবো আর ভাত বসাবো এরপরে। আর আমি একটুখানি জল চিনি মুড়ি নিয়ে নিয়েছি, এই দেখো খাবো।
প্রচণ্ড গরম লাগছে, কিছু খেতে ইচ্ছা করছে না। ও বাবা এসে বলে পুষোনা আছে, তারপরে যে খেয়ে নিই তারপরে যাবো কাপড় কাচতে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, মারাত্মক গরম। তোমরা দেখতে পেলে কাপড় কাচতে কাচতে আমি চলে গেছিলাম উঠে। তো কী করে বলো, পুজোনা উঠে পড়েছে। এবার ওর পাপা ছিল, পাপা গেছিলো বাজারে, ওকে ঘুম দিয়ে আমি কাপড় কাচতে এসেছিলাম। তার ওইটুকু টাইমের মধ্যে ও উঠে পড়েছে, মানে দশ মিনিটও মনে হয় ও ঘুমোয়নি জানো তো। তো কিছু করার নেই, বাচ্চার মন কিছু বলার নেই। তো এবার আমি আমাকে আমাকে কাপড় কাচা রে বন্ধ করে রেখে দিয়েই আমাকে চলে, আর আমি দেখতে পাচ্ছি সোনা আমি বাথরুমে কাপড় কাচি, ও কিন্তু বারবার এসে উঁকি দিচ্ছে, মানে কি বলবো। আর ভয়ও লাগছে, সার্ফের জল আছে, কোথায় স্লিপ ক্লিপ করে যাবে তার কোনো ঠিক নেই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো কী করে বলো, মন মেজাজও ভালো নেই, শুধু মনটাকে ভালো রাখার জন্য সাজুগুজু করেছি, এটাই হলো আসল কথা। যে একদমই যে মন মেজাজ খারাপ আছে, তোমরা কিন্তু আগের আগের ব্লগ যারা আমার দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার মন কিন্তু একদমই ভালো। আমার কারণ দাদা ভাইয়ের আমার কারোরই দুজনের মধ্যে দুজনের কারোরই মন মেজাজ কিন্তু কিছুই ভালো নেই জানো তো। তোমরা সবই জানো, তোমরা আমার পাশে থেকো, আর বিশেষ কিছু বলার নেই আমার। তোমরা আমার পাশে না থাকলে আমি যে একেবারেই অসম্পূর্ণ, তোমরা কিন্তু জানো যে মিষ্টি বই তোমাদের ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো চলো আমার সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছ কাপড় চোপড় কাচা হয়ে গেছে, এবার মেলার পালা। তো প্রচণ্ড রৌদ্র বাইরে বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র, মানে গা শরীর সত্যি জ্বলে যাচ্ছে মনে হচ্ছে। তো মানে এখন কটা বাজে না, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, না সাড়ে নটা, সাড়ে প্রথমে যখন কাপড় কাচতে তখন বাজে বাজছিল সাড়ে নটা, এখন বাজে প্রায় দশটা থেকে সোয়া দশটা। তো দেখতে তার মধ্যে দেখতে পাচ্ছ কী হারে রৌদ্র উঠেছে। তো এখন তো মানে সব সকাল পাঁচটা হতে না হতে তো সূর্যের মুখ দেখা যায়, কিছু বলারই নেই। তো তো দেখতেই পাচ্ছ কী হারে রৌদ্র চমক দিয়ে উঠেছে, আর প্রচণ্ড গরমও লাগছে, ঘেমে আর শাড়ি পরে ঘেমে নিয়ে সেজে গুজে আমার একদম মানে আমি অস্থির হয়ে উঠেছি। তো চলো,
তো এই দেখো প্রচণ্ড পরিমাণে রৌদ্র, সকালে একটু মানে মেঘ মেঘ করছিল, এখন প্রচণ্ড পরিমাণে রৌদ্র। আমার জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেছে, তার সঙ্গে কিছু ভিডিও বানানো হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, আমি আর পারছি না। তো ডাল আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত ভাত বসাবো। উফ, অসহ্য গরম, অসহ্য গরম। তো চলো আজকে আমাদের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি এই সাজুগুজু করে আজকে মাথায় ফুল লাগিয়ে কাপড় কেচেছি, কেমন লাগলো? আয় পাপা সোনা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কতবার চিৎকার করে করে ডাকতেছে। তো tata, bye bye, love you সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।